হচ্ছে নেটের জন্য।
একটা গাড়ি নেবে না, গোটা বর্ধমান গাড়ি আছে,
হিন্দি লাইভটা যখন রানিং ছিল তখন নেটটা ডিস্টার্ব করেনি,
গোটা বর্ধমান যে কটা গাড়ি আছে সব
কিন্তু বাংলাটায় একটু ডিস্টার্ব হয়ে গেল ডিস্টার্ব হয়ে গেল।
না, তোর যদি গাড়ি কন্ডিশন ভালো হয়, দশ কুড়ি হাজার টাকা কি হবে, কোনো ব্যাপার না। ওটা ওই চার হাজার টাকা যেটা ই করে যাচ্ছে,
আসুন জুড়ুন, লাইভে জুড়ুন। এখন বাংলার বন্ডের যা দাম আছে, আর ইউপিতেও মোটামুটি খেয়াতি আলুর সেম দাম চলছে, বরঞ্চ জ্যোতির থেকে খেয়াতি আলুর দাম একটু বেশি আছে। সমান সমান হলেও তো ওদের দামটা বেশি ধরা যাবে। আর এইবারে ধরুন হল্যান্ড আলু, হল্যান্ড আলু সারা বাংলার মধ্যে হল্যান্ড আলু একমাত্র উত্তরবঙ্গে হল্যান্ডের চাষ হয়, আর হল্যান্ডের মতোই চারশো তিন চারশো তিন উত্তরবঙ্গে হয়। আর আমাদের দক্ষিণবঙ্গে যেটা, সেটা হচ্ছে যে কোবরা, জ্যোতি, হিমাঙ্গিনী, কলম্বো, চন্দ্রমুখী। কলম্বোটা মোটামুটি পাঁচ দশ টাকা উঁচুতেই বিক্রি হয় জ্যোতির থেকে। তার কারণ হচ্ছে যে কলম্বো সাইজ সাইজের জন্যে। রামচন্দ্র কয়েল, হ্যাঁ নমস্কার রামবাবু, নমস্কার। খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। ঈশ্বর ভালোই রেখেছে, সুস্থ রেখেছে। তার কারণ আপনারা হয়তো ভাববেন যে আমির ভাই বাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছে, কোনো স্টোরে যাচ্ছে না। এবছর কোনো স্টোরে গিয়ে না কোনো কৃষককে ফায়দা পৌঁছাতে পারবো, আর না কোনো লোডারকে ফায়দা পৌঁছাতে পারবো। অতএব যদি আমি ঘুরলে আলু কৃষক, আলু ব্যবসাদার, আলু লোডার এনাদের যদি প্রফিট হতো তাহলে আমি অবশ্যই ঘুরতাম। কিন্তু কথা হচ্ছে যে আমি যতই ঘুরি এই মুহূর্তে কিছু ফায়দা পৌঁছানোর কোনো রাস্তা আমি পাচ্ছি না এই মুহূর্তে।
তার মধ্যে আমার বাইরে ট্যুরের মধ্যে থাকবে শুধু হাসান।
কম বয়সে হলে বিয়ে তো মেয়ে, বিয়ে তো মেয়ে, বিয়ে তো মেয়ে, ভালো ভালো।
হাসানে এই মুহূর্তে চার লাখ প্যাকেট প্লাস চলছে আলু বসানো, চার লাখ প্যাকেট প্লাস আলু বসানো চলছে। আর
বললাম দিয়ে দেবো।
সমীর দাস, এবছর চারশো টাকার উপরে হওয়ার কি সম্ভাবনা নেই বন্ডের দাম? ভাই এই মুহূর্তে তো এই মুহূর্তে যে পজিশন চলছে, যেখানে যা দাম আছে দশ থেকে কুড়ি টাকা আপ ডাউনের মধ্যে দিয়ে চলবে। কৃষক এবং আলু বার হওয়ার কারণে আমরা আইডিয়া জুলাইয়ের মাঝামাঝি আলুর মার্কেট আরও কাটবে। কাকু তুমি বলেছিলে আলুর নিলাম হবে, নিলাম হবে আমি কেন বলবো? নিলামের কথা আমি বলতে পারি? কে রয়, উত্তরবঙ্গের জলপাইগুড়ি বিভিন্ন স্থানে জ্যোতি আলুর দাম বেড়েছে নব্বই হাজার টাকা গাড়ি ফ্রি বন্ড দুশো প্যাকেট। খুব ভালো, যদি নব্বই হাজার টাকা ফ্রি বন্ডের দাম হয় খুব খুশি, খুব ভালো। উত্তরবঙ্গের জলপাইগুড়ি বিভিন্ন স্থানে জ্যোতি আলুর দাম বেড়েছে নব্বই হাজার টাকা ফ্রি বন্ড দুশো প্যাকেট। তা উত্তরবঙ্গের যদি কেউ থাকেন জলপাইগুড়ি, উনি যেটা বলছেন যে নব্বই হাজার টাকা গাড়ি কতটা সঠিক একটু বলুন। কার্তিক নন্দী, দাম বাড়ার আশা আছে কি? ওই তো বলছি এই মুহূর্তে দশ বিশ টাকা বাড়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে, বিশাল কিছু হওয়ার সম্ভাবনা এখন নেই।
কত ক্যাশ তাই তো?
এবারে হচ্ছে যে
আমি ক্যাশ দেবো।
দশ মিনিট দাঁড়াও ভাই, দশ মিনিট দশ মিনিট সময় দাও, আমি করে দিচ্ছি ব্যবস্থা তোমার। নব্বই হাজার টাকা মিথ্যা কথা বলছে, সঠিক কি দাম আছে ভাই? আমি বাবু একটু সঠিক দামটা একটু বলে দেন তো, সঠিক কি দাম আছে?
কাকু তিন থেকে চার লাখ হবে। আরে ভাই তিন থেকে চার লাখ কি বলছেন? উত্তরবঙ্গের জলপাইগুড়ি বিভিন্ন স্থানে আবার চন্দ্রকোনাতে কবে বাড়বে? দেবজিৎ দেবজিৎ কুন্তি ভাই, মার্কেট যখন বাড়বে সমস্ত জায়গাতেই বাড়বে, তখন চন্দ্রকোনা টাউন হোক, চন্দ্রকোনা রোড হোক আর কোতুলপুর হোক। ও আপনি জানেন না? ঠিক আছে, ওটা এখনই ফোন করলেই পাওয়া যাবে। কাকা আলু কবে নিলাম হবে বলো, আমাদের গরু আলু খেতে পায়নি। আরে ভাই আলু নিলাম হবে, আলুর চাষটা এমনি এমনি হয়ে গেছে। রিয়াজউদ্দিন, দাদপুরে বন্ড কত? দাদপুরের বন্ড তো, দাদপুর তো মোটা আলুর মোকাম। আপনি এক লাখ টাকা রেডি রাখুন। ও সে তো ঠিক আছে, সে তো ঠিক আছে। আলু অনেক কম আছে কাকু। হ্যাঁ কম তো থাকবেই। আশি হাজার হলেই আমি দিয়ে দেব, নব্বই হাজার ফালতু কথা বলছি। দেখো ভাই আশি হাজারে নেবে ঘোষ, আপনি খুব ফালতু বকেন। আরে পীযূষ ভাই, বাস্তব অভিজ্ঞতা থাকলে তবে তো আলুর ব্যবসাটা খোঁজ খবরের ব্যবসা। আমার কাছে যে খবরটা আছে সেটা তোমার কাছে নেই, আর তোমার এইবারে হচ্ছে যে আমি আমার কথাটা যদি ফালতু মনে হয় তুমি মানবে কেন? আমি তো কাউকে মাথার দিব্যি দিইনি যে আমার কথাটাকে শুনতেই হবে। ভালো বুঝলে শুনবে, না বুঝলে শুনবে না। রাজউদ্দিন, দাদপুরে মোটা আলুর মোকাম, বন্ডের মার্কেট বলুন। বন্ডের মার্কেট চারশো হবে তো অবশ্যই, চারশো চারশো প্লাস হবে, চারশো চারশো কুড়ি পঁচিশ টাকার মধ্যে হবে। আমি নেব পঁচাশি হাজারে, কবে কবে দেব? আগে দাম বাড়বে বলছিলে কিন্তু বাড়েনি যে।
আরে ভাই সম্ভাবনা, সম্ভাবনা এখনো তো বলছি সম্ভাবনা। আপনি বললেন যে এবছর আলুর লোডিং কম আছে বাংলাতে, বারো কোটি ছত্রিশ লাখ প্যাকেট, কত হয়েছে কথা জানেন আপনি? আরে ভাই ফুড আলু আর প্রসেসিং আলু, আমি তো ফুডের কথা বলেছি, প্রসেসিংটা যোগ হবে না, প্রসেসিং যোগ হয়েছে বেড়েছে। আমি তো ফুডের কথা বলেছি, ফুড আলাদা প্রসেসিং আলাদা। দেবজিৎ বাবু কবে বাড়তে পারে? এই মুহূর্তে দশ বিশ টাকার উপরে মার্কেট যাওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, আলুর ক্লিয়ারেন্সের ওপরে নির্ভর, আলু ক্লিয়ারেন্সের ওপরে নির্ভর। আলু কারো কথা শোনে না, আলু তার নিজের গতিতে চলে, দাম পড়তেও পারে আবার কমেও যেতে পারে, কেউ বলতে পারবে না। আরে ভাই গত বছর তো দাম বাড়াচ্ছিল, বাড়ার দামটাকে তো জোর করে সরকার কমিয়ে দিয়েছে। এবার কমার দামটা আমার মা জোর করে বাড়িয়ে দিক, তাহলেই সবাই খুশি হয়ে যাবে।
আর কি হয়েছিল?
তাহলে লাইভ করে করা যাবে না, লাইভ করা যাবে না কেন? চ্যানেলে লাইভ করতে হবে না? তোমার ভালো লাগে না, আরো তো কারো ভালো লাগবে। কবে এক লাখ হবে? এখন এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই, এখন এই মুহূর্তে সম্ভাবনা নাই। সবজির পাইকারি দাম বেড়েছে এখন, আগের থেকে, আগে অনেক কম ছিল, সেটা ঠিকই আছে। সবজির সঙ্গে আলুর কোনো সম্পর্ক নেই, সবজির সঙ্গে সম্পর্ক, আলুর সঙ্গে সম্পর্ক হচ্ছে আমের, আলুর সঙ্গে সবজির সম্পর্ক নেই। উত্তরবঙ্গের জলপাই জলপাইগুড়িতে আবার ওই, ঠিক আছে, জলপাইগুড়ি খবরটা আমি একটু পরেই নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি।
ফেসবুকে বর্ধমানে একটা
এখন ঘটনা হচ্ছে সরকার তো জেনে বুঝে ভুলটা করেছে গত বছর, আর সরকারকে ভুল পরিচালিত করা হয়েছিল, ভুল পরিচালিত করেছে আমাদের আমাদের মাথায়, স্টোর অ্যাসোসিয়েশনের মাথায়, সমিতির মাথায় যারা বসে আছে তারা। বন্যা হলে তাহলে দাম অনেক বাড়তে পারে, বন্যা হলে ক্ষতি হবে, বন্যা হলে ক্ষতি হবে, বন্যা হলে মানুষ থাকতে খেতে পাবে না। আমি তো বলছি মা কিনে নি উঁচু দামে।
আপনি পঁচাশি হাজারের কমে নে কবে নেবেন সেটা আপনার ব্যাপার। এখন ঘটনা হচ্ছে, এখন যে মার্কেট চলছে, এখন এক মাসের প্রেডিকশন বলে দিচ্ছি, দশ বিশ টাকার বেশি মার্কেট বাড়ার জায়গা নেই। রাজউদ্দিন ভাই, পাল্টু ফাল্টু বুঝি না। এখন মোটামুটি উত্তরপ্রদেশের কৃষকরা এখন এক মাস আলু বিক্রি করতে আসবে না, মক্কা মানে ভুট্টা নিয়ে ব্যস্ত আছে, ভুট্টা নিয়ে ব্যস্ত আছে, ভুট্টা গুটিয়ে নিয়ে তারপর আসবে আলু বেচতে। যখন বেচতে আসবে তখন বুঝতে পারবে। এখন এক মাসের প্রেডিকশন, এক মাস দশ বিশ টাকা আপ ডাউনের মধ্যে দিয়ে মার্কেট চলবে, তার উপরে কেউ তার উপরে মার্কেট হওয়া এই মুহূর্তে অসম্ভব আছে। তবে আলুতে অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। আলু থাকতেও দাম বাড়তেই পারে। আমার যেটা অনুমান, অনুমানের কথা বলবো। আর আমি কৃষক, লোডার সকলকেই বলবো, আপনারা অ্যাভারেজে আপনাদের আলু বিক্রি করুন, অ্যাভারেজে বেচুন, অ্যাভারেজে বেচুন। আরে ভাই, এখন চেম্বারে আলুটা শেষ হোক, ওটা তো যারা গোনাগাতি করে, যারা গুণী অ্যাস্ট্রোলজার, তারা বলবে গুনে গেতে। আমি তো চোখে দেখে বলবো, চোখে না দেখে আমি কি করে বলবো? এতদিন লাইভে আসিনি, তার কারণ হচ্ছে যে ভিডিও করে ছাড়ছিলাম, আবার কাল থেকে ভিডিও করে ছাড়বো। আর পরপর তিন দিন লাইভে আসার কারণ হচ্ছে যে আমার একটা নাতির বিয়ে ছিল, যার জন্য সেখানে ব্যস্ত ছিলাম। আর ভিডিও বানাতে গেলে সময় লাগে, অনেক সময় লাগে। যাই হোক, আমি আমার সাজেশনের কথা বললাম, অ্যাভারেজে আলু বিক্রি করা উচিত। আর সেল ফার্স্ট। এবারে আপনার আলু, আপনি আপনার টাকায় আলু রেখেছেন, আপনি যেটা করলে ভালো হবে আপনার ভালো, আপনার থেকে বেশি আর কেউ বুঝবে না। আপনার মন যেটা চাইবে সেটা করবেন। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসাদার, আলু স্টকার, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।